মধ্যপ্রাচ্যের মানচিত্রে সবসময় চিরশত্রু হিসেবে পরিচিত ইসরায়েল ও ইরান। কিন্তু ইতিহাসে কখনো সরাসরি যুদ্ধে জড়ায়নি এই দুই রাষ্ট্র। তবে প্রতিনিয়তই চলে আসছিল যুদ্ধের প্রস্তুতি। এই দুই রাষ্ট্রের ধারণা একে অপরের প্রতি উত্তেজনাপূর্ণ। এক পক্ষ বিশ্বাস করে অন্য পক্ষ তাদের অস্তিত্বের জন্য হুমকি, আবার অন্য পক্ষের দাবি তাদের শত্রুকে পৃথিবী থেকেই মুছে দিতে হবে। চার দশকের বেশি সময় ধরে চলে আসা এই শত্রুতা এতদিন ছিল ছায়াযুদ্ধ, গুপ্ত হত্যা আর সাইবার হামলার মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু এবার সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ক্ষমতাশীল এই ইরানের এই মুখোমুখি অবস্থানের সূত্রপাত ঘটে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের আকস্মিক হামলার পর। তেরো জুন গোপনে ইসরায়েলি যুদ্ধবিমান ইরানের আকাশসীমায় ঢুকে পড়ে। যেসব জায়গায় ইসরায়েল আগে কখনো প্রকাশ্যে হামলা চালায়নি, ইরানের সেই সব অতি সংরক্ষিত পারমাণবিক স্থাপনা ইস্ফাহান, নাতানজ এবং তেহরান উপকণ্ঠে অবস্থিত সামরিক ঘাঁটিতেই একযোগে হামলা চালিয়েছে দেশটি। আর মুহূর্তের মধ্যেই আগুনে জ্বলে ওঠে ইরানের গোপন গবেষণাগার ও ক্ষেপণাস্ত্র কেন্দ্রগুলো। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী ইসরায়েলের ওই হামলায় নিহত হয়েছেন ইরানের পারমাণবিক কর্মসূচির সাথে জড়িত বিজ্ঞানী, জেনারেল, এমনকি দেশটির সশস্ত্র বাহিনীর একজন প্রধানও। ইসরায়েলি হামলার খবর রাষ্ট্রীয় টিভিতে নিশ্চিত হওয়ার সাথে সাথেই তেহরানের আকাশে জ্বলে ওঠে রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, আর ক্ষোভ ও প্রতিশোধের আগুনে জ্বলতে শুরু করে পুরো ইরান। এরপর ইরানের প্রতিশোধের ঘণ্টা বেজে ওঠে ইসরায়েলের ভূখণ্ডে। তেল আবিবের আকাশে একযোগে বেজে ওঠে সাইরেন। আকাশ ভেদ করে আসতে শুরু করে ইরানের ছোড়া একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কয়েকটি মিসাইল মাঝ আকাশেই ধ্বংস করতে সক্ষম হলেও কয়েকটি ক্ষেপণাস্ত্র ঢুকে পড়ে ইহুদি রাষ্ট্রের কেন্দ্রস্থলে। একাধিক ভিডিও ফুটেজে দেখা যায় ইসরায়েলের ব্যস্ত শহরের মাঝেই আগুনের ফুলঝুরি। এছাড়া তেল আবিবের একটি আধুনিক অ্যাপার্টমেন্ট ভবনেও সরাসরি আঘাত হানে ইরানের একটি মিসাইল। তেহরানের এই পাল্টা হামলার পর ইসরায়েলি জরুরি বিভাগ জানিয়েছে, দেশটিতে কমপক্ষে চল্লিশ জন আহত হয়েছেন, যার মধ্যে অন্তত দুইজনের অবস্থা আশঙ্কাজনক। এদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস জানিয়েছে, দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সরাসরি আদেশেই এই হামলা চালানো হয়েছে, যেখানে তেহরানের লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের ডজনখানেক সামরিক ঘাঁটি ও এয়ারবেস। অন্যদিকে মধ্যপ্রাচ্যের এই সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নিয়েছে বলে জানা যায় একাধিক গণমাধ্যম থেকে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের মতে, যুক্তরাষ্ট্রের মিসাইল ডিফেন্স সিস্টেম পুরো সময়ই সক্রিয় ছিল মিত্র রাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করতে।
মধ্যপ্রাচ্যের এই উত্তেজনাকর পরিস্থিতির পর ইরান জানিয়েছে এটি কেবলমাত্র শুরু, দেশটি আরও বড় পরিসরে জবাবের প্রস্তুতি নিচ্ছে। আর ইসরায়েল জানিয়েছে পরমাণু হুমকি যতদিন থাকবে ততদিন এই যুদ্ধ থামবে না। তেল আবিবের আকাশ এখনও ধোঁয়ায় আচ্ছন্ন, ইস্ফাহানেও ধ্বংসাবশেষ থেকে উঠছে ধোঁয়া। দুই দেশের জনগণই আতঙ্কে সময় কাটাচ্ছেন, আর দুই দেশের সামরিক বাহিনী প্রস্তুতি নিচ্ছে বড় যুদ্ধের। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে পুরোদমে যুদ্ধের আশঙ্কা ঘনীভূত হচ্ছে, যা ছড়িয়ে পড়তে পারে পুরো বিশ্বেও।